সবার কি অবস্থা, কি অবস্থা, ভালো আছেন? ইউটিউব বন্ধুরা সবাই কেমন আছো?
ভালো
সবাই লাইভে যুক্ত হয়ে যাও,
আবার লাইভ, আবার লাইভ।
সবাই লাইভে যুক্ত হয়ে যাও।
Belal Hossain
আপনারা সবাই রাজ গার্মেন্টসে চলে আসবেন, শীতের নিত্য নতুন পোশাক আছে, সবাই চলে আসবেন গাংচিল রাজ গার্মেন্টস।
go live on. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম প্রতিদিনের মতো, গত পরশু দিনের মতো আজকাল লাইভে। প্রচুর ঠান্ডা পড়তেছে গাংচিল নোয়াখালীতে, প্রচুর ঠান্ডা পড়তেছে, প্রচুর, যেটা বলার বাহিরে ঠান্ডা পড়তেছে আজকে। চলে আসেন, আমরা সবাই মিলে আড্ডা দিই ঠান্ডার ভিতরে। আসি এখন লাইভে যুক্ত হয়ে গেলাম। আমার সামনে আছেন গাংচিলের আরেক ইউটিউবার মোহাম্মদ রিয়াজ রানা, উনি আমার সামনে আছেন, উনিও লাইভে আছেন, আমিও লাইভে। আমরা একজন আরেকজনকে কেউ সাপোর্ট করি না, একজন একজনের বিরুদ্ধে আছি।
কারে মারি কে উঠতে চায়, সবাই সবাই চায় দিনে দিনে লাইভ করি কোটি কোটি টাকার মালিক হয়ে যেতে।
বড় লোক হইতো ফেসবুক।
আসলে আমরা ওই ধরনের ভাগ্যবান না, আমরা দিনে দিনে মনিটাইজেশন পাইয়ে যাবো, কোটি কোটি টাকার মালিক হয়ে যাবো, আসলে এমন কিছু না। মূলত কথা হলো এটা একটা শখ, এটা একটা ভালোবাসা। যদি ইউটিউব কোম্পানির যদি ভালোবাসা থাকে আমাদেরকে অনলাইনে অ্যাক্টিভ রাখবে, না হলে নাই।
আসি রে বাবু, আসি আসি।
ওদের ওদের ভালোবাসায় যদি একটু ভালোবাসা দেয় ইউটিউব কোম্পানি, তাহলে আমাদের কিছু ভিউজ হবে।
হ্যালো, ইসমাইল অ্যাটেনশন দিয়ে কোনো জিনিস নেই। ভালো
আমরা আছি রাজ গার্মেন্টস।
ও আমি ভালো থাকি, ও আমার
ও আমার দেশের মাটি, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা। ইউটিউব সব ইউটিউব ভাইদেরকে আমার একটু ভালোবাসা দেবেন, আমার একটু ভালোবাসা দেবেন। সবাই সবার বাড়িতে যেয়ে ঘুরে আসবেন। আমার ইউটিউব চ্যানেলটা বসে গেছে, আপনাদের একটু দোয়ায় একটু ভালোবাসায় আমার আইডিটা উঠে যাবে। একটু দোয়া দেন, একটু ভালোবাসা দেন। আমার আমার বাড়ির থেকে সবাই ঘুরে আসবেন, আমিও আপনাদের বাড়ির থেকে ঘুরে আসার চেষ্টা করব।
এটা আমার পেজে
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। সারাটি জীবন ভরে দিতে হয় সেই ভুলের মাসুল। আসেন বন্ধু, চলে আসেন আমার লাইভে, সবাই যুক্ত হয়ে যান, আমার লাইভে যুক্ত হয়ে যান। যারা ওয়াচিংয়ে আছেন সামনে আসেন, যারা ওয়াচিংয়ে আছেন সামনে আসেন, লাইক কমেন্ট করেন। হ্যাঁ, সবাই সামনে চলে আসেন। আমি অনেকদিন পর ইউটিউবে লাইভে আসছি, আমি অনেকদিন পর, আমি নতুন বলতে আমি নতুন লাইভে আসছি ইউটিউবে। আপনারা সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান। আপনাদের একটু ভালোবাসায় আমার আইডিটা এগিয়ে যাবে, আপনাদের একটু ভালোবাসায় আমার আইডিটা এগিয়ে যাবে। আমার আইডিটা খুবই ব্যান হয়ে গেছে, আপনাদের খুবই ভালোবাসা দরকার। একটু ভালোবাসা দিয়ে যান, একটু একটু ভালোবাসা দিয়ে যান,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই?
একটু সবাই ভালোবাসা দিয়ে যান।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আল্লাহর কাছে লাখো শুকরিয়া। অনেক মানুষ হাসপাতালে আজ পর্যন্ত আমি এখনো ভালো আছি সেই হিসাবে। কেমন আছেন সবাই কমেন্টে জানাবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি লাইভ থেকে বিদায় নিতেছি।
আমি আছি আপনাদের পাশে, আপনাদের পাশে।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাই বাই।
আমার এটা হচ্ছে ফেসবুক পেজ, সবাই আমার পেজে একটু ফলো দিয়ে যাবেন আর আমার ভিডিওতে একটু গঠনমূলক কমেন্টস করে আসবেন। আর আমার একটা আইডি আছে, আমি সারাদিন লাইভ করতে পারতেছি না আইডি থেকে, একটু সবাই একটু দেখবেন, লাইভ করার ব্যবস্থা, সবাই একটু গঠনমূলক কমেন্টস করে লাইভ করার জন্য চেষ্টা করবেন। আমাদের আমার কাছে একটু দরখাস্ত করবেন যেন আমি লাইভ করতে পারি, আমাকে লাইভ করার কথাই দেয়। আর এটা হচ্ছে আমার ফেসবুক পেজ, আর এই পেজে আজকে পেজের বয়স এক মাস।